কোনোভাবেই যেন না জেতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চাইছে পাকিস্তান। তাহলে কি চাইছে তারা? তাদের প্রার্থনা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল যেন জেতে। এই ভোটের লড়াইয়ে নরেন্দ্র মোদীর পতন চেয়ে পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হুসেনের দাবি, পাকিস্তানে কেউ চায় না নরেন্দ্র মোদী ফের একবার ভারতের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার সংবাদ সংস্থায় দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি বুঝতে পারছি না কেন একটি বাছাই করা লোকের দল, যাদের আপাতদৃষ্টিতে আমাদের বিরুদ্ধে শত্রুতা রয়েছে, পাকিস্তানের তরফে সমর্থন পাচ্ছে। সেখান থেকে কেন কিছু নির্দিষ্ট লোকের প্রতি সমর্থন দেখানো হচ্ছে? এটা অত্যন্ত গুরুতর বিষয় এবং এটির তদন্ত প্রয়োজন। তারপরেই ভারতের প্রধানমন্ত্রী মোদীর এই বক্তব্যের রেশ টেনেই পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হুসেন একাধিক মন্তব্য করেন। তাঁর কথায়, কাশ্মীর হোক কিংবা বাকি ভারতের মুসলিম নাগরিক, প্রত্যেকেই ধর্মান্ধতার মুখোমুখি হচ্ছেন। ভারতের সাধারণ নির্বাচনে নরেন্দ্র মোদীর পরাজয় প্রয়োজন। পাকিস্তানের সকলেই চায় তিনি নির্বাচনে হেরে যান। এই ধর্মান্ধতা কমলে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের উন্নতি হবে। পাকিস্তানের অভ্যন্তরে এবং ভারতেও সার্বিকভাবে পরিস্থিতির বদল হবে। উল্লেখযোগ্যভাবে মোদী বিরোধী দলগুলির গাল ভরা প্রশংসা করে পাকিস্তানের এই প্রাক্তন মন্ত্রী এদিন শুভেচ্ছা জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আপ নেতা অরবিন্দ কেজরিওয়াল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি জানিয়েছেন, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীর সিংহাসনচ্যুত না পর্যন্ত নাকি ভারত পাকিস্তান সম্পর্কের উন্নতি হবে না।